আরে এসব আবার কি, আমাদের ঢুকতে দাও।
ঢুকতে হলে কাটতে হবে ফিতে, দিতে হবে দশ হাজার আমাদের হাতে।
আরে কাকা এটা কি করছেন, একটু বন্ধু বলে দিন কাকা কি করছেন।
দেখতে পাচ্ছিস না কেন অজ্ঞান হচ্ছে?
তো যেমন কি দেখতে পাচ্ছেন কাকা বাবু দশ হাজারের জন্য অজ্ঞান হয়ে পড়েছে।
তোমাদের মিষ্টিতে নেই রস, তাই তোমাদের টাকা দেওয়াটা আমাদের টোটালি লস।
শরবত দেওয়া নেই নুন, টাকা না দিলে বরের বন্ধুদের করবো খুন।
গুন্ডি দেখো সুন্দরী নারী, আমাদের ঢুকতে যদি করো দেরি, বাইরে দাঁড়িয়ে আছে গাড়ি, আমরা বিয়ে না করে বর নিয়ে চলে যাব বাড়ি।
তোমরা যদি যেতে চাও বাড়ি, আমরা ঢুকতে দেবো না, তবুও ফ্রি ফ্রি।
ডাইরেক্ট অপমান।
তাহলে খোলে এবার তোমাদের শাড়ি।
কে বললি এই কথাটা? কে বললি? সামনে আয় দেখি।
এই আমি বলেছি।
ও দেখা হয়ে গেছে।
টাকা দিয়ে ঢুকতে চাও ঢোকো, নাহলে এখান দিয়ে ফটো।
এই এই সব ছাড় তো, এদের প্রচুর নাটক দেখতে পাচ্ছি, এসব ছেড়।
এরা কি গুন্ডি রে, কারেন্ট ফিট করে রেখেছে।
কি হবে রে সাবি? কি আবার হবে, মার।
এটা কি হলো?
এটাকে বলা হয় অদল বদল। এবার বলো টাকা নেবে না দেবে? এবারে ওখানে বসে বিয়ে দেখো, আর না হলে বাইরে আমরা অনেক খুচরা পয়সা ছড়িয়ে এসেছি, যাও ওগুলো ঘুরিয়ে নাও। এই বর চ চ চ চ চ, বিয়ে হয়ে যাচ্ছে, চল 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 চল।
সরি, আমার আমার ভুলে কান হচ্ছে, আমি বুঝতে পারিনি।
এসে গেছে।
সরি সরি, কি হচ্ছে? না লজ্জা করতো কেন? এটা একটুখানি আছে মনে হয় আমার।
এ ভাই, এটা তুমি আমাকে ভুল গ্লাস দিয়ে গেছো, এতে তো মদ নেই।
খেপা চোদ্দ।
সাকিব ভাই আমি চলে যাচ্ছি, মিউজিক দে।
ফিরে আইসা দেখবা তুমি ছাইরা গেছো বিয়ে বাড়ি।
আবে এটা না,
চলে যায় প্রাণের সাবি চলে যায়।
আবে এটাও না।
আচ্ছা টয় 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 টয়, বেদনার বালু চরে, স্বপনের চিতা জলে, এমনের যত আশা ভেসে গেল চোখের জলে, সাপি চলে যায়।
বাহ খুব সুন্দর। কে বে পুরো পড়ে মাতাল।
গায়ে একটু কাকাবাবুর সাথে কথা বলেনি, বরের বাপ এটা। কাকাবাবু এটা কি বিয়ে বাড়ি চলছে? আরে আমার বোনের বিয়েতে দশ লাখ ক্যাশ, একটা মোটর সাইকেল, ধর্মতলায় চারটে দোকান, এটা কি বিয়ে বাড়ি চলছে কাকা আমি বুঝতে পারছি না।
তা তোর দিদির বর পাড়ায় ভ্যান চালিয়ে চালিয়ে জুতো বিক্রি করছে কেন?
কাকা বাবু এটি আর কি মারছে, কিছু মনে করো না গাইস। এ কাকা এটা কি? এটা ব্লগ চলছে আর আপনি?
এখন কিন্তু আমরা বরের সাথে একটু খেলবো।
খেলা হবে, হবে খেলা,
খেলা হবে। বস বস,
যত সব টার্গেট।
তো হ্যাঁ কি বলছিলেন?
তাহলে বরের বন্ধুরা এখান থেকে ফুটে যাও।
ফটো ফটো মানে কোথাও ফুটবো না, এখানেই থাকবো। হুম।
আরে জানা ভাই যা, আমাকে একটু মজা নিতে দে।
আবে তুই মজা নেবি? আমরা চলে গেলে না তো সাজা হয়ে দাঁড়িয়ে যাবে, পিছনে ঢুকে যাবে।
বস।
হ্যাঁ যা খেলার হলে আমাদের সাথেই খেলতে হবে।
দেখো এখানে তিনটে কাপ রয়েছে, একটি কাপের ভেতরে একটি মিষ্টি আছে, যে সঠিক কাপটা তুলতে পারবে
সে জিতে যাবে, আর যে তুলতে না পারবে সে আমাদেরকে পাঁচ হাজার টাকা দেবে।
এখানে মামার বাড়ি আবদার, তোমরা জিতলে পাঁচ হাজার টাকা আমাদের দিতে হবে, আর আমরা জিতলে শুধু জিত। আমরা জিতলে আমাদের পাঁচ হাজার টাকা দিতে হবে ওই তিনটে কিস।
কেন কেন মেয়েরা কেন টাকা দেবে, ছেলেদের টাকা দেওয়ার কথা।
এটা কি ছেলের হাতের মোয়া নাকি?
ভাই ওটা ছেলের হাতে মিষ্টি হবে।
হ্যাঁ এটা কি ছেলের হাতে মিষ্টি নাকি?
একদমই।
সব জায়গায় ছেলে মেয়ে সমান, আর এখানে আলাদা। এখানে তোমরা জিতলে যেমন পাঁচ হাজার টাকা নেবে, আমরা জিতলেও পাঁচ হাজার টাকা নেব ওই তিনটে কিস।
আচ্ছা এত নাটক না করে কাপ তোলো।
চশমা পরে দেখতে হবে। ওর ভেতর ঢুকে যান।
কোনটা কোনটা? আরে ভালো করে বলো কোনটা?
এই শালি এটা কি হলো? এই এটা কি শালি রে? ফুল তো চিটিং করলো।
মার শালিকে।
না থাক।
এসেছে আবার ঘরে নতুন বিয়ের সানাই বেজেছে, পারবে না কেউ তোমার আমার।
এটা আমার বউ, ওদিকে দেখ।
ও সরি সরি।
যাবে তুই একা একা মদ খেলি?
হ্যাঁ না না,
তুই মদ খেয়েছিস?
তুস খাইনি খাইনি।
তুই মদ খেয়েছিস?
হ্যাঁ ছোড়া ভুল করছিস।
না ভাই, তুই মদ খেয়েছিস ভাই।
আরে না বলছি,
তুই একা একা মদ খেয়ে এসেছিস ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি মদ খেয়েছি।
বাহ, খুব সুন্দর।
আরে মদ তো তোরাও খাস। সুমন, আবে এখানে কি সুজন সখী ফিল্ম চলছে নাকি? তুই আ মিউজিক দিচ্ছিস কুত্তার মতো।
একা একা মদ খেয়েছিস।
ঠিক করেছি।
এটা কিন্তু ঠিক করলি না ভাই।
সবাই রেডি হয়, সবাই রেডি হয়, কি মজা কি মজা, বিয়ে পড়ানো হবে, মহাজন সাহেব আসছে।
বিয়ে পড়ানো হবে? টুপি আছে তোদের কাছে?
এই যে যেখানে আছিস ওখান থেকে কেউ কোথাও হিলবি না, যে বসে আছিস বসে থাক, যে দাঁড়িয়ে আছিস দাঁড়িয়ে থাক। এই কেউ কোথাও হিলবি না, নাহলে গুলি করে খুবই উড়ে দেবো রে।
এটা আমার কালো বেড়াল কোথা থেকে এলো রে?
কালো কালবার তো।
দাঁড়াও দেখছি। কি বলে? তুই কে রে?
আমি কালু ডাকাত।
হ্যাঁ?
আবে মরবি তো।
আবে মরে তো যাবো, তোর হাতে বন্দুক কই?
এটা বন্দুক না?
আপনি কি কালু ডাকাত?
হ্যাঁ।
আর আমার ব্লগ চলছে, বন্ধুদের কিছু বলে দিন।
গুলি করে উড়িয়ে দেবো।
কাজু সোনা তুমি এসেছো, চলো আমরা চলো
তোমার জন্য এসেছি, চলো পালাই।
আব্বা আব্বা, আমার বউ পালিয়ে গেল। আব্বা, আমার বউ পালিয়ে গেল।
দাঁড়া বাপ, একটা পান খেয়ে নি।
আব্বা তুমি সারাদিন পান খেতে থাকলে আর আমার বউ একটা কালুয়ার সাথে পালিয়ে গেল।
বাপ কাঁদিস নি। এই বউয়ের ভাই কোথায় গেল?
এই দাঁড়া, চুপ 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 চুপ। কাকু কাকু কাকু, এই চুপ চুপ। এই বউয়ের ভাই কই ডাক।
কাকা এই তো এইটা বউয়ের ভাই।
আগে গো, আগে মুই কিছু করিনি গো, মুকে মারতেছে কেন?
তোর বোন অন্যজনকে প্রেম করতো এটা বলিসনি কেন?
মুই কি করে জানবো কার সাথে কি করে?
মার শালাকে প্রথমে।
না মুই জানিনি কাকু, কাকু মুই মুই সত্যি কথা বলছি কাকু।
না শালাকে মার।
আপনার ছেলের বউ পালিয়ে গেছে, বন্ধুদের কিছু বলতে চান? হ্যাঁ বলতে চাই, চলো। হ্যাঁ চলুন।
তোরা ধুনে দিয়েছো শালা।